Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব রিফ্রেশিং সামার ড্রিঙ্ক রেসিপি, যেটা বাচ্চা থেকে বড়রা খুবই এনজয় করে এটা পছন্দ করবে খাওয়া। এটা খুবই হেলদি, আর এই গরমে শরীর ঠান্ডা রাখতে এই ড্রিঙ্কগুলো অবশ্যই পান করা দরকার। আমার বাচ্চারা তো এগুলো ভীষণই পছন্দ করে। তো চলো দেখে নিই আজকে আমি কি কি সামার ড্রিঙ্ক বানাচ্ছি।
প্রত্যেকটি শরবতে আমি ইউজ করব এই মিশ্রিটা, কারণ বেবিদের জন্য তৈরি হচ্ছে প্রত্যেকটাই শরবত। তো প্রথমেই আমি বানিয়ে নেব পাপেয়া ড্রিঙ্কস বা পেঁপের শরবত। সেটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁপে আর একটা লেবু। চলো দেখে নিই কী কী লাগছে। আর প্রথমে আমি পেঁপেটাকে খুব ভালোভাবে ছোট্ট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি দিলাম মিছরি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু লেবুর রস, তারপরে দিলাম জিরে গুঁড়ো, দিলাম বিট নুন আর দিলাম এক কাপের মতন জল। তারপর আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি ভালোভাবে এটা স্ট্রেন করে নেব, যাতে বেবিদের কোনো রকম প্রবলেম না হয় খাওয়ার জন্য। তো দেখো আমার তৈরি হয়ে গেছে আজকে পাপায়া ড্রিঙ্কস। গরমের জন্য এটা খুবই উপকারী, হেলদি এবং শরীর ঠান্ডাও রাখে। দ্বিতীয় নম্বরে আমি বানিয়ে নেব ম্যাঙ্গো জুস বা আমের শরবত। তার জন্য আমি ছোট ছোট করে আমগুলো কেটে নিয়েছি। তারপরে আমি অ্যাড করলাম মিছরি, তারপরে দিলাম একটু জিরে গুঁড়ো, তারপরে দিলাম বিট নুন আর দেব সামান্য একটু জল। তারপর আমি এটা ভালোভাবে একটু মিক্সিতে প্রত্যেকবারই আমি ভালোভাবে এগুলোকে ছেঁকে নেব, কারণ বেবিদের গলায় কোনো কিছু থাকলে একটু কিছু লাগলেই ব্যাস যতটুকু খাবে সবটাই তুলে দেবে বমি করে। সেই জন্য আমি বারে বারে সবগুলোই ছেঁকে নিচ্ছি, কিন্তু বড়রা যখন তোমরা এটা খাবে তখন কিন্তু তোমরা না ছাঁকলেও হবে। তো এবার চলে যাই তিন নম্বরে। তিন নম্বরে আমি বানাবো cucumber juice, শসা দিয়ে, শসা পুদিনা পাতা দিয়ে শরবত। তার জন্য আমি শসাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। তার মধ্যে অ্যাড করছি কিছুটা পুদিনা পাতা, তারপরে দিলাম মিছরি, তারপরে অ্যাড করলাম লেবুর রস, তারপরে দিয়ে দিলাম বিট নুন আর দিলাম এক কাপের মতন জল। এটাও ভালোভাবে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। তারপরে এটাও আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমার রেডি আজকের cucumber juice. তোমরা যখন বড়রা খাবে তোমরা কিন্তু এতে বরফ অ্যাড করতে পারো। বরফ অ্যাড করলেও কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে আর গরমেও খেতে খুব ভালো লাগবে। ছোটদের সেটা দিও না। তো দেখো হয়ে গেছে। এবার চলো আমরা চার নম্বরে যাই। চার নম্বরে আমি বানাচ্ছি আজকে ওয়াটারমেলন। আমার বেবি খেতে তো এটা ভীষণই ভালোবাসে, কারণ এটা বেশি কালারফুল। কিউকাম্বারটাও খেতে খুবই ভালোবাসে। তো এর মধ্যে আবারও দিয়ে দিলাম মিছরি, লেবুর রস, একটু নুন, একটু জিরে গুঁড়ো আর দিলাম অল্প একটু জল।
তারপর এটাও আমি খুব ভালোভাবে ছেঁকে নেব, যদিও এটায় ছাঁকার কিছুই নেই, তবুও বাচ্চাদের জন্য, খুব ছোট ছোট বেবিদের জন্য তোমরা এটা একটু ছেঁকেই নিও। তো রেডি হয়ে গেছে আজকের আমার watermelon juice. এবার দেখে নেওয়া যাক পাঁচ নম্বরে কি রয়েছে। পাঁচ নম্বরে রয়েছে ছাতুর শরবত। ছাতুর শরবতটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বোল, তার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতন ছাতু। চাইলে তোমরা কিন্তু পরিমাণটা একটু বাড়াতেও পারো। আর মিষ্টিগুলো আমি এখানে একটু গুঁড়িয়ে নিয়েছি যাতে ভালোভাবে মিশে যায়। আর দিলাম একটু বিট নুন আর দিলাম লেবুর রস। তারপর আমি এটা ভালোভাবে একটু মিক্স করে নেব। তারপরে দেখো তৈরি হয়ে গেছে আজকে ছাতুর শরবত। এটা খুবই পুষ্টিকর আর পেটটা ভরাও থাকে অনেকক্ষণ, তো গরমে তোমরা এটাও বাচ্চাদের দিতে পারো। তারপরে দেখবো ছ নম্বরে এবং শেষ জুসটা কি আছে। শেষে রয়েছে বেলের সরবত। বেলের শরবতও গরমে খুবই ভালো। বেলটা প্রথমে আমি ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর বেলটা থেকে আমি চামচের সাহায্যে এটা এই শাঁসগুলোকে ভালোভাবে বের করে নেব। শাঁসগুলোকে খুব ভালোভাবে বের করে নেব দুটো থেকে। বের করে নেওয়ার পর তারপরে আমি এর সঙ্গে জল অ্যাড করব। জল অ্যাড করার পর হাতের সাহায্যে আমি এটা ভালোভাবে একটু মেখে নেব যাতে খুব ভালোভাবে এগুলো নরম হয়ে যায়। তারপরে আমি এটাও দিয়ে দেবো মিক্সারে। মিক্সারে দিয়ে দিলে কি হয়, খুব ভালোভাবে আরও ভালোভাবে এ থেকে রসটা বেরিয়ে আসবে। তারপরে অ্যাড করলাম মিছরি, একটু বিট নুন। অ্যাড করার পর তারপরে দেখো কত সুন্দর একটা জুসে পরিণত হয়েছে, যেটা হাত দিয়ে করলে কিন্তু হতো না, সেই জন্যই আমি একবার মিক্সিতে দিয়েই দিলাম। তারপর রেডি হয়ে গেছে আজকে বেলের সরবত। এর সঙ্গে একটু জল মিশিয়ে নেব আর দেখো রেডি আজকে বেলের সরবত।
এই ছিল আজকের জুস রেসিপিগুলো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের বাচ্চারা কোন কোন জুসগুলো খেতে পছন্দ করলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার বেবিরা তো কিউকাম্বার আর ওয়াটারমেলনটাই বেশি পছন্দ করে, কারণ এগুলো বেশি কালারফুল সেই জন্য। আর তোমার তোমাদের বেবিরা কোন কোনগুলো পছন্দ করলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেবিদেরকেও সুস্থ রেখো।